নবগ্রামে ফের মর্মান্তিক পথ দুর্ঘটনা। শুক্রবার রাতে নবগ্রামের মেহেদীপুর থেকে শিবপুর যাওয়ার পথে 12 নম্বর জাতীয় সড়কে ঘটে গেল ভয়াবহ দুর্ঘটনা। স্থানীয় সূত্রে জানা গেছে, ইব্রাহিম শেখ নামে এক যুবক মোটরসাইকেল চালিয়ে যাওয়ার সময় মেহেদীপুর ও শিবপুরের মধ্যবর্তী এলাকায় দুর্ঘটনার কবলে পড়েন। আশঙ্কাজনক অবস্থায় তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, রাস্তার অবস্থিত পুরনো সাঁকোটি দীর্ঘদিন ধরে বিপজ্জনক অবস্থায় রয়েছে। নতুনভাবে সংস্কার না করে সামান্য মেরামত করে ব্যবহার করা হচ্ছে সেটি, যার ফলে বারবার এই এলাকায় দুর্ঘটনা ঘটছে। স্থানীয়রা প্রশাসনের উদাসীনতাকে দায়ী করে দ্রুত কার্যকরী পদক্ষেপের দাবি জানিয়েছেন। এলাকার মানুষ ক্ষোভ প্রকাশ করে বলেছেন, কত প্রাণ গেলে তবে সাঁকোটি মেরামত হবে? প্রশ্ন উঠেছে, প্রশাসন কি আরেকটি বড় দুর্ঘটনার অপেক্ষা করছে তাহলে? নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, Doinik Bangla News.
ঘটনা বলতে এখানে আমরা রাস্তায় আসছিলাম, হ্যাঁ, তো একটা দেখছি মোটরসাইকেল রং সাইড দিয়ে যাচ্ছিলো। এই কালভেটের এখানে জায়গাটা ছোট, হ্যাঁ, ওই জন্য ও হয়তো পেট্রোল পাম্পে তেল মেল আনতে যাচ্ছিলো, হ্যাঁ, ও হয়তো মানে কন্ট্রোল করতে পারেনি বাইক, ওই জন্য কালভেটে মেরেছে, হ্যাঁ। তো এই জায়গাটা।
আচ্ছা, আপনারা এখন কি চাইছেন?
আমরা এখন চাইছি এই কালভেটটা যেন একটু মানে বড় হয়, হ্যাঁ, রাস্তাটা এখানে খুব ছোট, একটা রং সাইড দিয়ে যদি গাড়ি মাড়ি যাওয়া আসা করছে, তা এখানে খুব অসুবিধা হয়, হ্যাঁ, মানুষের। তো এখানে একটু ওই জায়গাটা একটু বড় করা, এটাই আমরা চাইছি।
আচ্ছা, উনি এখন কেমন আছেন?
উনি এখন আপাতত ভালো আছে।
কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
বহরমপুর medical hospital.
আপনার নাম?
আমার নাম মুকলেশ।